আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আমরা বাঙালিরা বর্তমান সময়ে উৎসব আনন্দে কাটাচ্ছি এবং আমাদের বিজয় উল্লাস পালন করতেছি। হয়তো আমরা কয়েকদিন পর ভুলে যাব আমাদের যেসব ভাইরা শহীদ হয়েছে তাদেরকে। এখনই আমাদের কিছু কাজ করা দরকার, যে কাজগুলো অবশ্যই আমাদের ছাত্র সমাজেরই করতে হবে। এবং আপনারা ইতিমধ্যে জানেন যে শুধুমাত্র যে ছাত্ররাই যে শহীদ হয়েছে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে শুরু করে সরকার পতনের আন্দোলনে, সেটা কিন্তু না। অর্থাৎ আমার এলাকা যাত্রাবাড়ী, শনির আখড়া, রায়েরবাগ, এই এলাকাতে সবচেয়ে মানে আম জনতা, এমনও মানুষ দিন আনে দিন খায়, এমনও পরিবারের দু একজন মানুষ মারা গিয়েছে পুলিশের গুলিতে, তারাও শহীদ, কারণ তাদের জীবনের বিনিময়ে আমরা এই স্বাধীনতা পেয়েছি। প্রিয় সমন্বয়কদের বলবো, আপনারা অবশ্যই পাঁচ আগস্ট যে যাত্রাবাড়ী থানা থেকে গুলি করে যে মানুষগুলো মারা হয়েছে, অবশ্যই আপনি আপনারা সবাই সেই মানুষগুলোর খোঁজ নেবেন, সেই মানুষের পরিবারগুলোর খোঁজ নেবেন। কারণ সেই পরিবারগুলো আজকে যে কী অবস্থায় আছে তারা নিজেরাও জানে না, কারণ তারা কোথায় যাবে তারা কিছু বুঝতেছে না। সমন্বয়করা এখন হয়তো আমাদের রাষ্ট্রের কাছে, আমাদের দেশের মানুষের কাছে হিরো, তারা অবশ্যই আমাদের বীর সৈনিক, তাদের অক্লান্ত পরিশ্রম, তাদের নেতৃত্বের গুণে আমরা আমাদের স্বাধীনতা পেয়েছি। ওই ওই সব সমন্বয়কদের বলবো, আপনারা অবশ্যই একটা টিম করেন। যেমন আমার এলাকাতে যদি আমি বলে দিই যে খোঁজ নেই, এই এই মানুষগুলো মারা গিয়েছে পুলিশের গুলিতে, অবশ্যই এই পরিবারগুলোকে রাষ্ট্র থেকে সহায়তা দেওয়ার ব্যবস্থা করুন। কারণ এমনও পরিবার থেকে কিছু কিছু মানুষ তারা শহীদ হয়েছেন, যেটা মানে ওইসব পরিবারের ভরণ পোষণের দায়িত্ব শুধু তারই ছিল। সো আপনারা সবাই যে যার মতো করে যে এলাকাতেই এইসব মানুষগুলো মারা গেছে, পুলিশের গুলিতে শহীদ হয়েছে, সে মানুষগুলোর খোঁজ নেন। অবশ্যই আমরা হয়তো আমাদের রাষ্ট্র গঠন করার জন্য অনেকটাই আমরা এখন একটু ব্যস্ত সবাই। রাষ্ট্র গঠন হলে সবার কাছে রিকোয়েস্ট থাকবে, সকল সমন্বয়কদের কাছে, সবাই যেন আমরা হসপিটালগুলোতে যেসব ভাইয়েরা অঙ্গহানি হয়েছে, যেসব ভাইয়েরা আজ পর্যন্ত হসপিটাল থেকে বের হতে পারেনি, যেসব ভাইয়েরা আমাদের সাথে উল্লাস করতে পারেনি, অবশ্যই সমন্বয়ক সহ কেয়ারটেকার সরকার প্রধান যারা হবেন সবাই যেন এই হসপিটালগুলোতে যাই আমরা অন্তত সেই সব শহীদদের একটু দেখে আসি।
এটা হচ্ছে আমার আকুল আবেদন সমন্বয়কদের এবং রাষ্ট্র যারা এখন বিনির্মাণ করবে তাদের উদ্দেশ্যে। সো আমাদের রাষ্ট্র হয়তো আশা করি কালকের মধ্যেই সরকার গঠন হয়ে যাবে, তারপর রাষ্ট্র রাষ্ট্রের মতো কাজ করবে। অবশ্যই আমাদের উচিত হবে এই কাজগুলো খুব গুরুত্ব সহকারে করা। অবশ্যই দেশ স্বাধীন হয়েছে, এই স্বাধীন দেশটাকে স্বাধীনতা রক্ষা করা যে কতটা কঠিন সেটা আমরা এখন টের পাচ্ছি। আমাদের সংখ্যালঘুরা এবং সংখ্যালঘুদের নিরাপত্তা দেওয়া আমাদের ইমানি দায়িত্ব মুসলমান হিসাবে। সো অবশ্যই ইতিমধ্যে আমরা জেনেছি যে বাংলা বাংলাদেশের প্রত্যন্ত প্রত্যন্ত অঞ্চলে যে সংখ্যালঘুরা আছে তাদের পাহারা দিচ্ছে জামাত ইসলাম, মাদ্রাসা ছাত্র, বিএনপি, বিভিন্ন অঙ্গ সংগঠন বা বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা। এটা অবশ্যই নিঃসন্দেহে একটা ভালো দিক। সেই সাথে বলবো, আমরা প্রতিহিংসা রাজনীতি চাই না, আমরা অবশ্যই সুষ্ঠু ধারার রাজনীতি চাই। যে প্রতিহিংসা রাজনীতি করে দেশটাকে ধ্বংস করে গিয়েছে স্বৈরাচার হাসিনা, সেই ধরনের রাজনীতি আমরা এদেশে আর চাই না। এদেশের মানুষ সেই রাজনীতি থেকে আমরা বেরিয়ে আসতে চাই। আমাদের বাক স্বাধীনতা থাকবে, যে সরকারে যেভাবে আসুক না কেন আমাদের কথা বলার অধিকার থাকবে, আমাদের সবগুলো সেক্টর দুর্নীতিমুক্ত থাকবে, আমরা আমাদের নাগরিকের অধিকারগুলো নিয়ে কাজ করব, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ যেভাবে রাখা যায় সেগুলো নিয়ে কাজ করব, দেশের অর্থনৈতিক কীভাবে চাঙ্গা করা যায় সেগুলো নিয়ে কাজ করব। অবশ্যই এগুলো আমার আমাদের যে অভিভাবক এখন হবে, রাষ্ট্রের প্রধান হবে, তারা এগুলো আমার চেয়েও ভালো জানে। সো প্রিয় দেশবাসী, আমি বাংলাদেশ জাতীয় ছাত্র সমাজ অর্থাৎ ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ ভাইয়ের বিজেপি দলের অঙ্গ সংগঠন, সেই বাংলাদেশ জাতীয় ছাত্র সমাজের কেন্দ্রীয় কমিটির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ রিয়াজ আকন রাজ্য বলছি। সো আশা করি এই কাজগুলো যদি আমরা করতে পারি তাহলে অবশ্যই আমাদের ছাত্র সমাজ আরও প্রশংসনীয় হবে। বিশেষ করে আমরা অলরেডি প্রশংসনীয়, কারণ আমরা এখন রাস্তায় দেখতে পাচ্ছি রাস্তাঘাট পরিষ্কার এবং ট্রাফিকের কাজ, বিভিন্ন শ্রেণীর কাজ এখন আমাদের ছাত্র সমাজ বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রত্যেকটা নেতাকর্মী করতেছে। এটা অবশ্যই আমাদের জন্য বড় পাওনা। আমরা রাষ্ট্রের সংস্কার যে করতেছি, কোটা সংস্কার থেকে এখন রাষ্ট্র সংস্কার করতেছি, এটাই সবচেয়ে আমাদের বড়, এই তরুণ প্রজন্মের কাছে সবচেয়ে বড় পাওয়া। অবশ্যই আমরা দেশকে স্বাধীন করেছি, আমরা আমাদের দেশের স্বাধীনতা রক্ষা করার জন্য যেভাবে জীবন দিয়েছি স্বাধীনতার জন্য, সেভাবে দেশের স্বাধীনতা রক্ষা করার জন্য আমরা জীবন দিতে প্রস্তুত থাকবো ইনশাআল্লাহ। সো ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।